আসসালামু আলাইকুম। রমজানে ওমানে সরকারে বা প্রতিটা হাইপার মার্কেট যত বিত্তশালী আছে, তারা একটা প্যাকেজ করে। যেমন এই একটা কার্টুন, এই কার্টুনের মাঝে এক ফ্যামিলির জন্য টোটালি সামান দেওয়া হয়। আর এই সামান প্রতিটা ফ্যামিলির বাসায় গেটের সামনে যাইয়া তারা এই সামানগুলো পৌঁছে দেওয়া হয়। তার কাছে লিস্ট করা থাকে, কারো সবার বাসায় বাসায় যাইয়া দেওয়া হয়। তাই আমরা আজকে একটা কার্টুন পাইছি, আর এই কার্টুনের কারণ, এই কার্টুনটা আমরা এখন খুলবো, আনবক্সিং করিয়া দেখবো এটার মাঝে কি কি সামান তারা দিয়েছে। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখছেন mohin03। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হলো কার্টুন। সর্বপ্রথম তেল 1 লিটার, পেস্তা 500 গ্রাম, সুজি, সেমাই 500 গ্রাম, এটা লবণ, মসুরির ডাল, এটা হলো মনে হয় 2 কেজি দিস. এটা হলো গম 1 কেজি, ছোলা এটা আধা কেজি, এটা ওমানি ছোলা সাদাটা। এটা হলো গাওয়া, যেটা আমরা কফি বলি, গাওয়া। এই গাওয়া 500 গ্রাম এক প্যাকেট গাওয়া দেওয়া। গুঁড়া দুধ দিছে এখানে 40 গ্রাম। বেসন দিছে এখানে একটা বেসন। আর এটা হলো ময়দা। এটা হলো চাউল, রমজান মাসে চাউল 5 কেজি। চিনি, এটা হলো চিনি দেওয়া হয়েছে। কুকিং ওয়াটার, ওটা এটা ওই যে খাওয়ার সবজির সাথে এটা দেয়। খেজুর একটা 1 কেজি ওলা। আর এটা হইলো আমাদের দেশের তেঁতুল। তারা এখানে প্রতিটা তরকারির সাথে তেঁতুল দিয়ে খায় টক করিয়া। এই কারণে তাদের গ্যাস্ট্রিক হয় না। একটা কথা কি, তেঁতুল খাওয়ার কারণে গ্যাস্ট্রিক খুব কম। এখানে দুধ দিচ্ছে দুইটা, না, একটা আছে দুধ, এটা হলো চা খাওয়ার জন্য দুধ, আর এটা হলো গিজর, ওটা ক্রিম, ওই যে জোর লাগে বনের লগে, বনের সাথে খাওয়ার জন্য। আর এখানে আরেকটা বক্স হয়েছে, এটা হইলো টমেটো সস, এক বক্স টমেটো সস দেওয়া হয়েছে। এই সম্পূর্ণ প্যাকেজটা একজন ফ্যামিলির জন্য তারা প্রতি রমজান মাসে একটা একটা বক্স করে, করিয়া এই বক্সগুলা নিয়ে তারা প্রতিটা ফ্যামিলির কাছে বাড়িতে নিয়ে পৌঁছে দেয়। এই হলো ফ্যামিলি বক্সের একটা রমজানের হাদিয়া আর ফ্যামিলি বক্স।